একটা প্রবাদ আছে না যে মামার বাড়ি রসের হাঁড়ি, কিন্তু যাদের নববিবাহ হয়েছে তাদের জন্য কথাটা ঠিক উল্টো। তাদের জন্য কথাটা হবে যে বাবার বাড়ি হচ্ছে মধুর হাঁড়ি, কারণ বাবার বাড়িতে আসলে সাংসারিক কাজকর্ম সব কিছু থেকে ছুটি পাওয়া যায়। এখানে আসলেই আরাম আয়েশ, মা কোনো কাজ করতে দেয় না। মা শুধু বলবে যে শ্বশুর বাড়িতেও করবি, বাবার বাড়িতেও করবি। মজার না বিষয়টা? আমরা যেরকম ছোটোবেলায় ছুটি পেলে মামার বাড়িতে চলে যেতাম পড়াশোনা লুকোনোর ভয়ে, মানে ওইখানে গেলে তো আর পড়াশোনা করতে হতো না। তো ওই রকমই আমরা বিয়ের পরও এরকম বাবার বাড়িতে আসলে কোনো কাজ করতে হয় না। ওই কয়েকটা দিনের জন্য আমি মনে হয় রাজা, আমার কোনো কাজ নেই। আমি এখন দিনের 11টা বাজে উঠি বা 10টা বাজে উঠি বা 5টা বাজে উঠি, কেউ বারণ করার নাই। তো চলো তোমাদের সাথে আজকে আমার সুন্দর বিকেলটা শেয়ার করি বাবার বাড়িতে। বিকেল না, আসলে সন্ধ্যাই হয়ে গেছে। তো ভাবলাম যে পাশের বাসার কাকি, বৌদি তাদের সাথে বসে একটু আড্ডা দিই। আর বাবার বাড়িতে এসেছি যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো সেহেতু বাড়িতে যাওয়ার টাইম চলে আসছে। ওই নিয়ে মা কাকিদের সাথে কথা বলতেছিলাম যে আমার ভিসার মেয়াদ শেষ, মানে হচ্ছে বাবার বাড়ি থেকে এখন শ্বশুর বাড়িতে যাওয়ার পালা। কিছুদিন পর আর হয়তো বা 2-3 দিন পরই শ্বশুর বাড়িতে চলে যাব। তো ওই জন্য সবার ঘরে গিয়ে একটু দুষ্টুমি করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর হচ্ছে বাবার বাড়িতে আসলেই এই বিকেলটা আমি এরকমই করি যে এই বাড়ি, এই বাসায় না হলে ওই বাসায় সবার সাথে আড্ডা দিতে বেশ লাগে। তো এই যে আমার ছোট একটা বোন, সে আমার ভিডিওতে বলছিল যে হ্যালো গাইস, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ওর কথাগুলো শুনে সত্যি একটু হাসি পাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওর সাথেও একটু গিয়ে দুষ্টুমি করলাম। দুষ্টুমি করার পরে, সবার সাথে মজা করার পরে, এই যে আমার গোয়েন্দা বাহিনী, মানে আমার ছোট বোন আর ভাই ছেলে, এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, সবাই মিলে আমরা বসে লুচি আর মাংস খাচ্ছিলাম। ওরা বলল, চল পিসি আমরা লুচি আর মাংস খাই, দিদি চল আমরা লুচি মাংস খাই। তো ওদের সাথে মিলে মিশে খেতে যে কি মজা, এটা কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে পাবো না। এগুলো সব কিছুই আমি অনেক মিস করবো। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। টাটা।